মুসলিম বিশ্ব গভীর অর্থনৈতিক সংকটে ভুগছে। ঋণ, দারিদ্র্য, দুর্নীতি এসব যেন ছায়ার মতো আমাদের সমাজকে গ্রাস করে নিয়েছে। অথচ কোরআন এই সমস্যাগুলোর জন্য হাজার বছর আগেই এক বিস্ময়কর সমাধান দিয়ে দিয়েছে। কোরআন সুদের বিরুদ্ধে শুধু নিষেধ করেনি, বরং এটাকে গুরুতর অপরাধ বলেছে। আজকের এই ভিডিওতে জানব কীভাবে কুরআনের আলোকে মুসলিম দুনিয়ার অর্থনীতি ঘুরে দাঁড়াতে পারে। বর্তমানে পাকিস্তান, মিশর, তুরস্ক থেকে শুরু করে মধ্যপ্রাচ্যের অনেক দেশ চরম ঋণ ও ডলার নির্ভর অর্থনীতির ফাঁদে আটকে গিয়েছে। আইএমএফ ও বিশ্ব ব্যাংকের সুদভিত্তিক শর্ত মানতে গিয়ে মুসলিম রাষ্ট্রগুলো হয়ে পড়েছে দাসত্বের আবদ্ধ। অথচ মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা সুদ খায় তারা কিয়ামতের দিন উঠবে সেই ব্যক্তির মতো যাকে শয়তান ছুঁয়ে পাগল বানিয়ে দিয়েছে। সুদ একটি ব্যবস্থাগত কৌশল, যেখানে ধনী আরো ধনী হয়, গরিব আরো গরিব। কোরআন তাই এটাকে আল্লাহ ও তার রাসূলের বিরুদ্ধে যুদ্ধ বলেছেন। ইসলামী অর্থনীতির মূল নীতি হল আদল বা ন্যায় বিচার, যেখানে সম্পদ বন্টনের ভারসাম্য থাকবে, ধনী গরিবের ব্যবধান থাকবে না। যাকাত, সাদকা, মুদারাবা, মুশারাকা এসব ছিল প্রাচীন ইসলামী অর্থনীতির স্তম্ভ। আজ যদি এই ব্যবস্থাকে আবার ফিরিয়ে আনা যায়, তাহলে কৃত্রিম সংকট, বৈদেশিক ঋণ ও বাজার ধ্বংসী শোষণ কমে আসবে। আজ প্রয়োজন কোরআনের অর্থনৈতিক দর্শনের প্রতি ফিরে যাওয়া, সুদের মতো ধ্বংসাত্মক ব্যবস্থাকে বর্জন করে ন্যায়ের উপর ভিত্তি করে একটি বিকল্প অর্থনীতি দাঁড় করানো। মনে রাখবেন, যেখানে কোরআনের নির্দেশ মানা হয় সেখানে আল্লাহর বরকত নেমে আসে, আর যেখানে এটা অমান্য করা হয় সেখানে কিন্তু আসে অর্থনৈতিক গজব। এখন সময় পরিবর্তনের।